মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 90%-এর বেশি নম্বর। মনের মধ্যে উচ্চশিক্ষার স্বপ্ন, তবে মনে রয়েছে ভয়ও। অর্থের অভাব স্বপ্ন ভেঙে দেবে না তো? এমনই মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। কেউ বা হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, তো আবার কেউ বা শিক্ষক। দুচোখে স্বপ্ন অনেক, তবে পলকে সেই স্বপ্ন ভেঙে যাওয়ার ভয়ও রয়েছে। মাথার মধ্যে একটাই চিন্তা, অভাবে বইয়ের পাতায় জমবে না তো ধুলো। তবে অবশ্যই লক্ষ্য যদি স্থির থাকে তাহলে কোনো বাধাই বাধা হতে পারে না। আর সেই ইচ্ছে শক্তির ওপর ভর করেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে 90%-এর বেশি নম্বর পেয়ে চমকে দিয়েছে এরা।
একজন থ্যালাসেমিয়া পেশেন্ট। তো মানে আমি প্রথমেই কিড সেন্টারে জানতে পারি, আমাকে একজন ম্যাম বলেন। তো আমি এখানে অনেকবার ফোন করেছিলাম, উনি বললেন যে শুধুমাত্র scholarship নয়, ওনারা ওই লায়ন্স ক্লাবে আমাকে ওই চিকিৎসার ব্যবস্থাও করে দেবেন বিনা পয়সায়। তো আমার মনে হয় আমাকে এটা অনেকটা সাহায্য করবে, কারণ আমাদের বাঁকুড়াতে সেভাবে কোনো ডাক্তার নেই হেমাটোলজির। ওষুধের জন্য সব মিলিয়ে মোটামুটি মাসে ৮,০০০ থেকে ১০,০০০ টাকার মতো খরচ হয়ে যায়। তো এনারা যদি আমাকে ডাক্তারের ব্যবস্থাও করে দেন আর ওষুধটার ব্যবস্থা হয়ে যায়, এছাড়া পড়াশোনার জন্য ওনারা বলেছেন scholarship দেবেন, তো আমার খুব সাহায্য হবে। আমি টিচার হতে চাই।
পড়াশোনা করতে আমার মেনলি একটু আর্থিক সমস্যা হতো, ওটাই বাধা এসছে। বাবা ফুটপাতে ব্যবসা করেন লটারি, তো আর্থিক সমস্যাটাই মেন ছিল আমার।
আচ্ছা, তা এইখানে এসে মনে হচ্ছে যে কিছুটা হলেও স্বপ্ন পূরণ হলো?
হ্যাঁ, অবশ্যই, কারণ ওনারা আমাকে যে সিলেক্ট করেছেন এটার জন্য, এটা সত্যিই আমার গর্ববোধ হচ্ছে। কারণ এখান থেকে যদি আমি কিছু সাহায্য পাই তাহলে অবশ্যই আমার সেটা খুব।
কত পার্সেন্ট নাম্বার পেয়েছো?
95%।
রবিবার এমনই 33 জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো ফল করা ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানালো একটি স্বেচ্ছাসেবী সংস্থা। সংস্থার তরফ থেকে মাধ্যমিক পাশ শিক্ষার্থীদের দেয়া হয় 3000 টাকা, উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষার্থীদের দেয়া হয় 5000 টাকা।
ভালো পড়াশোনা করা এবং প্রচুর মার্কস পাওয়ার পরেও যারা হয়তো মানে পড়তে ইচ্ছে রয়েছে কিন্তু অর্থাভাবে তারা চালিয়ে যেতে পারছে না। দেখুন, এই আমাদের এটা প্রচেষ্টা, এই আমরা 30 কি 35 জন ছাত্রকে, কোনো বছর 40 জন, যেরকম পারি আমরা যে সাহায্য করি, সেই সাহায্যটা হয়তো খুবই কম, জাস্ট একটা টোকেন, কিন্তু এই উদ্যোগটা নিয়ে অন্তত সেটুকু তাদের একটা উৎসাহ দেওয়া, যাতে তারা পড়াশোনাটা বন্ধ না করে। এত ভালো রেজাল্ট করার পরেও যারা আর কি 95, 96, 98% এরকম মার্কস পাওয়া ছাত্রছাত্রী আছে, কিন্তু যারা পয়সার অভাবে পড়তে পারবে না হয়তো, তাদের পাশে দাঁড়িয়ে তাদের যদি এইটুকু হেল্প করতে পারে, এইটাই আমাদের প্রচেষ্টা।
স্বেচ্ছাসেবী সংস্থার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়।
আমরা আমাদের সীমিত শক্তিতে সবসময় এই ধরনের অনুষ্ঠানের পাশে থাকি এবং আগামী দিনেও থাকব। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও তিনিও চান যে মেধাবী ছাত্রছাত্রীদেরকে তাদেরকে যাতে তাদের উৎকর্ষতাটা সেটা যাতে আরও বেশি তারা পেতে পারেন, সাহায্য যারা পেতে পারেন, তারা যেন নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারেন, এইটা সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চান।
সামান্য হলেও এই সাহায্যেও খুশি শিক্ষার্থীরা।
কত পেয়েছো মাধ্যমিক?
91%।
12-এ।
হুম।
আজকে যে তোমাদের এখানে ডাকা হয়েছে, এই যে খুব মানে একটা টোকেন দেওয়া হলো যাতে পড়াশোনা করতে পারো, ভালো করতে পারো, তো তোমার কতটা সাহায্য হবে?
অনেকটাই হবে।
কি বাধা এসেছে তোমার পড়াশোনার ক্ষেত্রে মূলত?
বাধা বলতে আর্থিক তো একটু আছেই, বাবা কাজ করেন মাঠে।
মানে এটা একটা অনেকটা সাহায্য হবে। কি হতে চাও বড় হয়ে?
টিচার হতে চাই,
কেন টিচার কেন?
পড়াতে ভালো লাগে।
বাবা আমাদের ওই জমি জায়গা আছে, চাষবাস করেন, বাগান করেন।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 11।
ক্লাস 11। কি নিয়ে পড়ছো?
সায়েন্স।
কি হতে চাও?
নিটে বসতে চাই, মেডিকেলের লাইনের দিকে।
কতটা আনন্দ?
খুশি, আনন্দ খুব, কারণ আমরা সায়েন্স নিয়ে পড়ছি যেহেতু, সায়েন্সের বই কেনা, ক্যালকুলেটর এসবের অনেক দাম হয়, তো এখান থেকে আর্থিক সাহায্য পেলে তো বাবারও অনেকটা সুবিধা, আমারও অনেকটা সুবিধা।
আমি বড় হয়ে রিসার্চ করতে চাই, ফিজিক্স নিয়ে রিসার্চ করতে চাই। ওটাই স্বপ্ন আছে।
বাবা মা কতটা সাহায্য করেন?
বাবা মা যতটা পারেন, আমার বাবা তো মেকানিক, সব সময় তো কাজ থাকে না, তাই জন্যেই মানে আমাকে এরকম সাহায্যের খোঁজ রাখতে হয়, কখন কী সাহায্য পাই আমাকে, মানে সেরকমভাবে নিজেরটা আমাকে চালাতে হয়, এটাই আর কি।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ফিজিক্স নিয়ে রিসার্চ করতে চাই।
সন্তান মেধাবী, কিন্তু সংসারে আয় কম। দিন আনা দিন খাওয়া আয়ে বাবা মা হিসাবে কতটা সন্তানের ইচ্ছা পূরণ করতে পারবেন তা তারা জানেন না। তাই স্বেচ্ছাসেবী সংস্থার এই সাহায্যে খুশি তারাও।
যতটা পারবো চেষ্টা করব।
মেয়েকে এখানে ডেকেছে, তাতে কতটা আনন্দ?
হুম, আনন্দ ভালোই হলো যে কিছু তো সাহায্য পেলুম, যে মেয়েটাকে পড়ানোর জন্যে কিছু কাজও তো হলো।
আমার ছেলে ক্লাস 10, মানে এবার 11-এ উঠলো।
কি হতে চায় আপনি বা আপনার স্বপ্ন
আমার ছেলে ডাক্তার হওয়ার ছোটো থেকেই ওর ইচ্ছে, সেই জন্য আমরা যতটা পারছি চেষ্টা করছি। এবার ছেলে তার নিজের পছন্দ।
কি করেন আপনি?
আমি আপাতত মানে একটা পৌরসভায় মানে পার্ট টাইমে জব করছি, ওই ধরুন ডেঙ্গু, পোলিও। আর আর আমার বাবা একটা মানে দাদার দোকানে কাজ করছে।
ও ডাক্তারি ইঞ্জিনিয়ারিং হতে চাচ্ছে, কিন্তু আমার পক্ষে খুবই অসুবিধা হচ্ছে চালাতে।
কত পেয়েছে আপনার ছেলে
667 নাম্বার পেয়েছে।
মাধ্যমিকে?
হ্যাঁ, হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়ছি। খরচা অনেক, তাই আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আমি এই অনুদানটা পেয়ে খুবই একটু ভালোই খুশি হয়েছি। তাও যতই কষ্ট হোক, আজকেও আমার লেবারের কাজ ছিল, কিন্তু আমি ওটা বাদ দিয়ে এইটা চলে এসেছি।
এভাবেই ছোট্ট ছোট্ট উদ্যোগ স্বপ্ন পূরণের পথে এগিয়ে দেবে এই সকল মেধাবী ছাত্রছাত্রীদের, আর সেই স্বপ্নপূরণ তাদের বাবা মায়েদের মুখে হাসি ফোটাবে। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে নাজিয়া রহমানের report, R plus news, Kolkata.